রাতের অন্ধকারে অস্ত্র দেখিয়ে ডাকাতির অভিযোগ। ঘটনাটি শীতলকুচির মধ্য শীতলকুচি এলাকার। জানা যায়, প্রতিদিনের মতো গতকালও মধ্য শীতলকুচি এলাকার বাসিন্দা প্রমোদ বর্মন রাত্রি আনুমানিক এগারোটা থেকে সাড়ে এগারোটা নাগাদ রাতের খাবার খাবেন। ঠিক সেই সময় দশ থেকে পনেরো জন কালো কাপড় পরিহিত দুষ্কৃতী তাদের বাড়িতে প্রবেশ করেন। তাদেরকে ভয় দেখিয়ে ঘরে রাখা পাঁচটি গরু নিয়ে যায় দুষ্কৃতীরা। এর পাশাপাশি তাদের হুমকিও দেওয়া হয় যাতে বিষয়টি কাউকে না জানায়। এই ঘটনা জানাজানি হতেই রাত্রিতেই এলাকাবাসীরা ভিড় জমায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শীতলকুচি থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, অভিযোগ পেলে ঘটনার তদন্ত করবে। প্রমোদ বর্মন নামে বাড়ির মালিক জানান, গতকাল রাত আনুমানিক এগারোটা নাগাদ হঠাৎ তাদের বাড়িতে দশ থেকে পনেরো জন দুষ্কৃতী মুখে কালো কাপড় ঢাকা অবস্থায় ধারালো অস্ত্রশস্ত্র নিয়ে তাদের বাড়িতে আসে এবং তাদের ভয় দেখিয়ে তাদের ঘরে থাকা পাঁচটি গরু, যার আনুমানিক মূল্য এক লক্ষ টাকা, নিয়ে যায় ওই দুষ্কৃতীরা। তাদের এও জানায়, বিষয়টি কারো নজরে দিলে তাদের খুন করে ফেলবে। আজ তাই এই বিষয়ে শীতলকুচি থানায় লিখিত অভিযোগ জানাবেন বলে জানিয়েছেন প্রমোদ বর্মন। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে শীতলকুচিতে। তবে কি এই ঘটনার সাথে রাজনৈতিক কোনো যোগ রয়েছে, নানা প্রশ্ন উঠছে। তবে প্রমোদ বর্মন জানান, তিনি কোনো রাজনীতি করেন না, তিনি গ্রেটারের সাথে জড়িত। তার ছেলে কোনো দলের সমর্থক, কিন্তু তিনি সক্রিয় নন, এমনটাই জানান।
গরুগুলো কোথায় বাঁধা ছিল একটু দেখা দেন তো।
ওই যে ওই যে খুঁটিগুলো করিয়া আসলে, এই যে খুঁটিগুলো, এই খুঁটিগুলো দড়ি কাটিয়ে নিয়ে গেছি।
গরুগুলো কোথায় বাঁধা ছিল একটু দেখা দেন তো।
ওই যে ওই যে খুঁটিগুলো করিয়া আসলে, এই যে খুঁটিগুলো, এই খুঁটিগুলো দড়ি কাটিয়ে নিয়ে গেছি।
কয়টা ছিল গরু?
পাঁচটা আসলে।
পাঁচটা।
এই
কটা কটা নাগাদ এই ঘটনাটা?
এই এগারোটা সাড়ে এগারোটার দিকে।
সাড়ে এগারোটা।
হ্যাঁ,
তখন ওরা কতজন আসছিল?
অন্তত পনেরো জনের ঊর্ধ্বে আসলো। আমরা তো পিছন পাকে কত লোক আসলো দেখিনি, সামনে যেটা আসলো অন্তত পনেরো জনের মতন দেখা না, মুখ বান্ধা আসলো, মাথা বান্ধা আসলো।
আচ্ছা, তাদের কাউকে চিনতে পারেননি? আচ্ছা, এসে কি করলো? এখানে তো আপনারা থাকেনও দেখা যাচ্ছে, এসে কি করলো প্রথমে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে করো টুকটাক দিয়ে ফোটা জল পড় দিচ্ছে। হ্যাঁ, কাপড় চাপড় দিয়ে এখানে গাঁচা টাঞ্চা আছে, আমরা নিয়ে ঘর আসি আসি গেছি।
আচ্ছা,
আর পিছন থেকে এদিকে আমরা হিড়ম করি আসি, এখানে ব্লক হয়ে গেল।
তাদের হাতে কি কোনো অস্ত্র বা কিছু ছিল?
অস্ত্র আসলো, কাপড় আসলো, শুলি আসলো, এই যে বাসনা, হ্যাঁ, তারপরে ছড়া আসলো, কুড়েল আসলো, এই সমস্ত জিনিস আসলো। আর আমার ওই যে চাঙাগুলোর না হাত ধরিয়া আমরা একখানে খাড়া করলে ওই পাকে বেড়াত যে হাল্লা চিল্লা করলে কিন্তু অসুবিধা হবে, হাল্লা চিল্লা করা হবে না। আর গরু তারপরে ওই গরু একটা একটা করে বাইর করে দেয়, আর আমরা ধরে, আর আমরা বাইর করিয়া পরে চলে গেল।
আপনি কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত বা আপনার ছেলেরা?
না, ছেলেরা নাই আমার শরীরের মধ্যে। হ্যাঁ, বড় ছেলে তো পৃথক খায়।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তো ওকেও আমি বাধা করি যে এগুলো তুই কোনো কারণে যাস না। হ্যাঁ,
মানে উনি কি বিজেপি করতো?
একটা বিজেপি হানা করে হানা।
না, কি মনে হচ্ছে আপনার, কি মনে হচ্ছে?
আমার তো মনে হয় যে এটা ডাকাতির মতনই
বিষয় মানে রাজনৈতিক কোনো বিষয় জড়িত নেই?
ব্যবহারটা। হ্যাঁ, না। আর আমরা পাড়া প্রতিবেশী যে হিন্দু মুসলমান যে আছে, যদি সামনাসামনি বলতে পারে যে লোকটা খারাপ, তাহলে আমরা মানি বুঝে নিতে পারি।
আচ্ছা,
আর যদি খারাপ না হয় তো ওটা তো মানি নেওয়া যাবে না।
কতটা আতঙ্কে রয়েছেন আপনারা এখন?
আতঙ্কে আমরা তো বিশালভাবে আতঙ্ক আছি, কিন্তু আমাদের আবার বলে দিয়েছে কি, যদি এটার পরে যদি কাকু এই কথা বলেন তাহলে কিন্তু বিরাট অসুবিধা হবে, বাড়ি দিয়ে চলে যাব।
আপনারা কি এখন থানায় লিখিত অভিযোগ করবেন?
আর থানায় লিখিত অভিযোগ করিয়াছিল, তপন গুহক জানাচ্ছি।
করলেন?
হ্যাঁ, তপন গুহ কইল যেটা থানায় একটা ডায়েরি দেও।
আচ্ছা
হ্যাঁ, মাথা বান্ধা আসলো, মুখ বান্ধা আসলো, আমরা তো চিনি পাইনি, নামটাও আমরা দিয়ে দেইনি, নাম করো।
আচ্ছা, হুম।
হ্যাঁ
কেউ বা কারা দিয়ে অভিযোগটা করা হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, আনুমানিক এই পাঁচটা গরুর মূল্য কত হতে পারে?
মূল্য তো মনে করো লাখখানেকের মতন হবে।
লাখখানেক।
হ্যাঁ,
আপনি এমনি কি কাজ করেন? আর এই পরিবারে কে কে আছে আপনার বাড়িতে?
পরিবারে আছে মনে করো টোটাল মিলিয়ে আমরা ধরো
মানে এই বাড়িতে কারা কারা থাকে থাকে?
আপনার কয় ছেলে কয় মেয়ে?
তিন ছেলে। হ্যাঁ, নিজের স্ত্রী আছে, বেটার বউ একজন, আর ওই বেটার দুখানা ছেলে আছে, আর আমরা ওই ওই ছেলে তিনজন, বুড়ো বুড়ি আর ওই বউ আর দুখানা ওই নাতি।
আচ্ছা, বর্তমানে আতঙ্কিত আপনি
আতঙ্ক। হ্যাঁ, আমাকে আবার ঠেক দিয়ে গেছে যে কোনো কাকু এই কথা নিয়ে বলা বলি হলে তাহলে কিন্তু বিশাল অসুবিধা ঘটাবো।
কি না? ওদের হাতে কি কি অস্ত্র আছে বললেন?
ছোড়া আসলো, তারপরে ইয়া কুড়াল আসলো, তারপরে এই যে কী করে এলে এই যে বাসের নাচের ইয়েও বানায়
আচ্ছা
ফুল।
শুলি, হ্যাঁ, হলগোজ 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 আসলো, এই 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 সমস্ত জিনিস হলো ছোড়া, হলগোজ, কুড়াল, হ্যাঁ, এগুলো।
আচ্ছা, হুম, পিস্তলও ছিল।
পিস্তলও বুঝে একটু ওই রকম ভাব। হ্যাঁ,
কি নাম বললেন আপনার?
প্রমোদ বর্মা,
এই জায়গাটার নাম?
মধ্য শীতলকুচি।